আমি জানি যারা মহাদেবকে ভালোবাসো তারাই ভিডিওটি কখনো যাবে না হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল রিঙ্কু ডেইলি ব্লগস প্রতিদিনের মতো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন ব্লগস আজকে কিন্তু একদম অন্যরকম আজকে তোমাদের দেখাবো সাউথ ইন্ডিয়ার ব্যাঙ্গালোরে আদিযোগী শিব টেম্পল তো আদিযোগী শিব টেম্পেল দিনের বলায় থাকে এক রকম আর রাতে কিন্তু আরেক রকম হয়ে যায় তো সম্পূর্ণ লাইটিং শোটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো তো একটা শিবের মধ্যে তার কত রকম রূপ কত রকম প্রতিভা সব কিছু এই লাইটিং এর মাধ্যমে তুলে ধরা হয়েছে তো চলো বন্ধুরা আর কথা বলবো না সম্পূর্ণটা দেখে নাও চারধারে লাইটিং আর মহাদেবের আরাধনার মধ্যে হঠাৎ কিন্তু অন্ধকার হয়ে গেল আর চারধার পাহাড়ের মাঝে আমরা কিন্তু এক অদ্ভুত দৃশ্য উপলব্ধি করলাম তোমরাও কি দেখতে চাও অত্যুত ভিডিওটি mr Uh oh. Thank yes. you. Yes.